পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার এই অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এত সময় ভিডিওর থাম্বনেলে দেখেছেন, ঠিক দেখেছেন। অনেকেই আমাকে কমেন্ট করেছেন, অনেকে অফলাইনে ফোন করেন, বিভিন্নভাবে বিভিন্ন জন ফোন করেন যে গুরুজি, আমার বিগত দিনের সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল একটা বন্ধু মহলের সাথে, তারা আমার টাকা পয়সা আত্মসাৎ করে এখন অনেকটা ধন সম্পদের মালিক হয়ে গেছে, এখন আর আমার সাথে কথাবার্তা বলে না, আমাকে এড়িয়ে চলে। সেই ধনী ব্যক্তিকে বশীভূত করার জন্য, যেই সেই ধনী না, যে কোনো ধনী ব্যক্তিকে, যার সাথে আপনার সম্পর্ক আছে সেই ব্যক্তি, যে কোনো ধনী ব্যক্তিকে বশীভূত করার জন্য এই যন্ত্রটি। কোনো গরিব ব্যক্তির জন্য এটা না, এটা কোনো গরিব ব্যক্তির জন্য হবে না, শুধু ধনী ব্যক্তিদের জন্য প্রয়োগ, তাদের উপরে প্রয়োগ করা হবে এই যন্ত্রটি। যাদের ধন সম্পদ বেশি আছে তাদের উপরে প্রয়োগ করতে পারবেন, যাতে তারা আপনার প্রেমে আবদ্ধ হয়ে যায় এবং আপনার কি বলবো, আপনার উপর একটা মমতা, মানে মায়া মমতা, যেমন একটি ভালোবাসা যেটা আপনার প্রতি আকর্ষণ করে, আপনাকে ছাড়া কিছু বুঝতে না পারে। আগে আপনাকে দেখতে পারেন, এখন আপনাকে ছাড়া কিছু করতেও পারবে না, সর্বক্ষণ আপনাকে ডাকবে, আপনাকে কাছে রাখতে চাইবে, এরকম এই যন্ত্রটি। তো এই যন্ত্রটি আমি আপনাদেরকে দিচ্ছি, কিভাবে এই যন্ত্রটি আপনারা প্রয়োগ করবেন। তো এই যন্ত্রটি কিভাবে কোন নিয়মে প্রয়োগ করলে সফলতা লাভ করতে পারবেন সে বিষয়ে বলবো। তার আগে বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছার রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটার মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই যে যন্ত্রটির কথা বলেছি, যন্ত্রটি অত্যন্ত ভয়ঙ্কর একটি যন্ত্র, অত্যন্ত ভয়ঙ্কর এই যন্ত্রটি। যন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন সে বিষয়ে বলবো। তো সে বিষয়ে আলাপ আলোচনা করার আগে আপনারা সর্বপ্রথম আপনারা যন্ত্রটি একবার দেখে নেবেন। এই যে যন্ত্রটি, আশা করি যন্ত্রটি আপনারা দেখেছেন। এই যন্ত্রটি ঠিক দেখেছেন, আপনাদের প্রয়োগ করতে হবে আমার বলা নিয়ম মতন। যে নিয়মে বলবো সেই নিয়মে প্রয়োগ করবেন। যন্ত্র দেখেছেন, বেরিয়ে যাবেন, কোনো লাভ নেই। যন্ত্র অঙ্কন করে রাখবেন, হয়ে গেছে কাজ, কোনো লাভ নেই। নিয়ম হলো সবকিছু।
সঠিক নিয়ম জানা থাকলেই আপনি সঠিক একজন তান্ত্রিক হতে পারবেন, ভালো কিছু কাজ করতে পারবেন। আপনার সঠিক নিয়ম জানা নেই, আপনি কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। তাই কিভাবে করবেন কাজটি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন, তারপরে কাজ করবেন, কাজের সফলতা অবশ্যই লাভ করতে পারবেন। এই যন্ত্রটি যে দেখেছেন, এই যন্ত্রটি আপনারা ভোজ্যপত্রের উপরে লিখতে হবে। ভোজ্যপত্র দশকর্মা দোকানে পেয়ে যাবেন। ভালো ছেঁড়া ফাটা ভোজ্যপত্র আনবেন না, ভালো ভোজ্যপত্র আনবেন। ভোজ্যপত্র এনে তার উপরে আপনারা গোরচনা ও কুমকুম দিয়ে, গোরচনা এবং কুমকুম এই দুটো জিনিস দিয়ে যন্ত্রটি যেভাবে অঙ্কন করা আছে ঠিক একইভাবে যন্ত্রটি আপনারা অঙ্কন করবেন, কোথাও যাতে আপনাদের ভুল না হয়। মনে রাখবেন, ভুল যদি হয়, কোথাও একটু ভুল হলে কিন্তু কাজ হবে না। আর যন্ত্রর মাঝে যেখানে দেখবেন আপনারা দেবদহ, দেবদহ একটি শব্দ লেখা আছে, এই বাক্য যেখানে লেখা আছে এখানে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি যাকে আপনি বশ করতে চান সেই ধনী ব্যক্তির নাম ওখানে উল্লেখ করবেন আপনি, ঠিক আছে? তো এরপরে আপনি এই যন্ত্রটিকে এইভাবে অঙ্কন করবেন। এখন যন্ত্রটি আপনার আঁকা হয়ে গেছে, এবার আপনি কি করবেন সেটি বলে দিচ্ছি। এই যন্ত্রটি আপনি একটি কাঙ্ক্ষিত আসনে আপনার রাখবেন। সেই আসনে রেখে 7 দিন এই যন্ত্রটির পুজো করতে হবে মা মহামায়া দেবীর মন্ত্রে। মন্ত্রে আপনি পূজা করবেন এবং আপনার আহুতি দিতে হবে ক্ষীর, অরিজিনাল মধু এবং তার সাথে নেবেন আপনি ঘি। এই প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা যে শখ আছে, শখ যারা না বুঝেন তাদেরকে বলছি, প্রত্যেকটা শ্লোকে আপনারা আহুতি দিবেন। তো এই আহুতি দেওয়ার পরে আপনি পূর্ণ যে মন্ত্রটি আছে পূর্ণ আহুতি দিয়ে দিতে হবে। পুরো মন্ত্র পূর্ণ আহুতি দেওয়ার পরে আপনি কি করবেন, এরপরে আপনি যজ্ঞ করবেন, 3 দিন যজ্ঞ করবেন, 3 দিন যজ্ঞ করবেন, ঠিক আছে? যজ্ঞ করে এই 3 দিন কুমারী কন্যাকে ভোজন করাবেন, মানে খাওয়াবেন, পেট ভরে খাবার খাওয়াবেন, সে যা খায় তা খাওয়াবেন। এবার এই যন্ত্রটি, এই কাজটি যখন হয়ে গেল, এরপরে আপনি এই যন্ত্রটি ত্রিধাতুর একটি মাদুলিতে ভরবেন, ত্রিধাতুর একটি মাদুলিতে ভরবেন। ত্রিধাতুর একটি মাদুলি আপনি আগের থেকে প্রস্তুত করে নেবেন, আগের থেকে মাদুলি প্রস্তুত করে নেবেন। তারপরে ওই মাদুলিটি আপনি যখন বাসায় নিয়ে আসবেন, একটু গঙ্গাজল, একটু কাঁচা দুধ এবং সাথে আপনি একটা দূর্বা বা একটা তুলসী পাতা আপনি দিবেন, দিয়ে সেটার মধ্যে ডুবিয়ে শ্বাস বন্ধ করে 3বার ডুবিয়ে নেবেন। এরপরে সেটার ভিতরে আপনি ভরে নেবেন, শুকিয়ে সেটা শুকাবে, শুকানোর পরে সেটার ভিতরে যন্ত্রটি ভরে নেবেন। তো যন্ত্রটি ভরে নিলে এরপরে আপনি পুরুষ হলে ডান হাতে অথবা গলায় ব্যবহার করবেন কালো সুতা দিয়ে।
বা মহিলা হলে বাম হাতে বা গলায় ব্যবহার করবেন। এই কাজটি আপনি করবেন। এইটি যদি আপনি ব্যবহার করে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যান, আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে দেখলেই কাজ হয়ে যাবে। আপনাকে দেখার সাথে সাথে পাগল হয়ে যাবে আপনার জন্য। আপনাকে না দেখে থাকতেই পারবে না, পুরুষ হোক বা নারী হোক। আবার আপনি নারী হন বা পুরুষ হন, যে হন না কেন, আপনি কাজ করতে পারবেন। সবাই সবাইকে করতে পারবেন, পুরুষ পুরুষকে, পুরুষ নারীকে, নারী নারীকে, নারী পুরুষকে, সবাই সবাইকে করতে পারবেন এই কাজটি। করে দেখুন, সঠিক জিনিস দিয়ে দিলাম। একটু সময় লাগলেও জিনিসটা কিন্তু আপনার কোটি টাকার কাজেও শেষ হবে না, এত পাওয়ারফুল। করে দেখুন, সুফল পাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।